একজন মানুষের ভালোভাবে মোটামুটি বেঁচে থাকতে হলে প্রচুর পরিমাণে টাকা পয়সা দরকার এবং সেটা প্রচুর বলতে কতটা প্রচুর, অনেক বেশি দরকার আর কি।
তখন আপনি স্টার্টিং বেতন কত হবে? ১৫,০০০, ১৮,০০০। আপনি কি ২৪ বছর ২৫ বছর খাটছেন শুধু এই ১৫,০০০ ১৬,০০০ টাকা বেতনের জন্য? এটা তো অবশ্যই নাই। আর ঢাকা শহরে তো হচ্ছে অনেক বেশি খরচ।
যে আমার যে দক্ষতা সে অনুযায়ী ২০,০০০ টাকা মানে আশা করা যায়।
সর্বোচ্চ নাকি সর্বনিম্ন?
জি, সর্বোচ্চ।
সর্বোচ্চ, আচ্ছা। But you are not quite happy, I can see. Eventually কিন্তু ২০,০০০ টাকা দিয়ে কি হয় আসলে, স্বাভাবিক জীবন হয়?
দিনমজুররা তো হচ্ছে দিন আনে দিন খায়। তো আমাদের তো হচ্ছে অনেকটা এরকম যে মাস আনে মাস খায় আর কি, এরকম আর কি।
মানে কথাটা শুনতে কেমন লাগে?
এটা খুবই মানে আশ্চর্য হচ্ছি যে এরকমও হতে পারে। আমার কাছে মানে স্বপ্নের মতো মনে হচ্ছে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন রাফি, আর আমি বর্তমানে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি।
আমার নাম মোহাম্মদ আলামিন। আমিও বর্তমানে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম?
Titumir college.
Titumir college, nice.
সরকারি তিতুমীর college.
Titumir college. আচ্ছা, তিতুমীর কলেজ আমি অনেকবার গেছি। It's very known place to me. আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে আপনার জীবনে তিনটা প্রবলেমের কথা বা সমস্যার কথা বলতে, তাহলে ফার্স্ট কোন তিনটা প্রবলেম আপনাদের মাথায় আসবে?
যদি সবচেয়ে বড় বলি যে আনসার্টেনিটি। হ্যাঁ, মানে হচ্ছে লাইফ নিয়ে যে একটা আনসার্টেনিটি থাকে না, এটাই সবচেয়ে বেশি। যে আফটার গ্র্যাজুয়েশন আসলে কি করবো, কিভাবে কি আগামো, এই তো এগুলাই।
আমার সবচেয়ে প্রধান যে সমস্যাটা আমি আমার জীবনে ফেস করেছি সেটা হচ্ছে ফিন্যান্সিয়াল সমস্যা। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে যে এডুকেশনাল সিস্টেম যেটা মানে প্রচলিত আছে বা আপনি বলেন একজন মানুষের বাংলাদেশে ভালোভাবে মোটামুটি বেঁচে থাকতে হলে প্রচুর পরিমাণে টাকা পয়সা দরকার এবং সেটা প্রচুর বলতে কতটা প্রচুর, অনেক বেশি দরকার আর কি। সো এই জায়গাটাতে আমি আমার জীবনে সবচেয়ে বেশি হচ্ছে সমস্যা ফিল করেছি যে ভালো একটা ভার্সিটিতে পড়তে পারতেছি না, কোচিং করতে পারি নাই, যার কারণে হচ্ছে মানে তিতুমীরের মতো একটা কলেজে পড়তে হচ্ছে। হ্যাঁ, হয়তোবা আমি আরও ভালো কোনো জায়গায় যেতে পারতাম অথবা আমি এখন অ্যাব্রোডে থাকতে পারতাম। এই জায়গাটাতে সবচেয়ে বেশি সমস্যা ফিল করেছি।
আচ্ছা, সেকেন্ড,
সেকেন্ড বলতে গেলে হচ্ছে ওই যে ও যেটা বললো আসলে, ও ফিনান্সিয়াল এটা হচ্ছে টপে রাখছে, আমি এই একই জিনিসটাকে হচ্ছে সেকেন্ড প্লেসে হচ্ছে দিলাম। আর তার কারণ হচ্ছে আসলেই জীবনে ভালো থাকতে হলে, ভালো মতো চলতে হলে টাকা পয়সার অনেক দরকার। আপনার হচ্ছে যদি যথেষ্ট পরিমাণে টাকা পয়সা আর্ন করার হচ্ছে স্কোপ না থাকে, আপনি আসলে দিন শেষে এমনি ফ্রাস্ট্রেশনে থাকবেন।
দ্বিতীয় যে সমস্যাটা আমি আমার জীবনে ফেস করেছি সেটা হচ্ছে বাংলাদেশের এডুকেশনাল সিস্টেম। যেটা আমি মনে করি যে একদমই এটার মানে এই যে এডুকেশনাল সিস্টেম বাংলাদেশে যেটা এখন বর্তমানে প্রচলিত আছে, এটা খুবই মানে একদম বাজে একটা এডুকেশনাল সিস্টেম। যেখানে হচ্ছে আমাদের হাতে কলমে শিক্ষা দেয়া হয় না, কোনো কিছু প্র্যাকটিক্যাল কোনো কিছু নাই। যার কারণে হচ্ছে আমরা অনার্স বা মাস্টার্স পাশ করার পরে আমরা আসলে বেকার থেকে যাই। এবং হ্যাঁ, আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিতে পারি।
শিক্ষিত বেকার তৈরি হয় দৌড়াদৌড়ি।
যেমন আমাদের অনেকেই আছে দেখবেন ইন্টারমিডিয়েটের পরে বা অনার্সের পরে তারা হচ্ছে অ্যাব্রোডে যাওয়ার জন্য আইএলটিএস করে বা বিভিন্ন ধরনের যে ভাষা শেখার যে কোর্সগুলো সেগুলো করে, দেখা যায় যে আপনার প্রায় ৪-৫ মাস বা ৬ মাস কোচিং করে তারপরে কিন্তু সে আইএলটিএসে একটা ভালো একটা স্কোর উঠাতে পারে এবং মোটামুটি সে দেখা যায় যে অনেকে এভাবে করে চলে যায়। কিন্তু আমরা যে এর আগে যে আরও ১২ বছর, ১৩ বছর বা ১৫ বছর লেখাপড়া করে আসছি, ক্লাস 1 থেকে ক্লাস, হ্যাঁ, ১৫-২০ বছরের যে আমরা লেখাপড়া মানে লাইফটা যে ইয়া করে আসছি, সেক্ষেত্রে আমাদের ওই ৬ মাসে যেটা আমরা শিখছি সেইটা কি আমাদের এই ১৫ বছরের ১৫ বছরের ভেতরে কোনোভাবে সিলেবাসের ভেতরে ঢুকিয়ে দেওয়া যেত না, যার কারণে আমাদের পরবর্তীতে অনার্স পাশ করার পরে বা ইন্টারমিডিয়েট পাশ করার পরে এই সমস্যাটা যাতে ফেস করতে না হতো।
১৫-২০ বছর, ৩০ বছর। এতদিনে এতদিনে কি শিখছি আমরা? আমার আইএলটিএস, হ্যাঁ।
জি।
আসলেই এটা এটা আসলেই অনেক বড় একটা সমস্যা।
সো যদি থার্ড প্রবলেমের কথা বলি তাহলে হচ্ছে ল্যাক অফ গাইডেন্স। যেমন ধরেন অনার্সের ৪টা বছর একটা ছেলে আসলে কিভাবে আগানো উচিত, ঠিক আছে? ওর কোন কোন বিষয়ে দক্ষতা অর্জন করা উচিত, অ্যাটলিস্ট যাতে হচ্ছে ওর গ্র্যাজুয়েশন শেষে ওর কোথাও বসে থাকতে না হয় বা ওর জব সিক করতে না হয়। তো এই যে এখানে যে গাইডেন্সের ব্যাপারটা আছে, তারপর হচ্ছে আরও বিভিন্ন ব্যাপার-স্যাপার আছে, এইগুলা হাতে কলমে হচ্ছে ভার্সিটিতে শেখানো হয় না। তো এই জিনিসটা হচ্ছে যদি একদম রুট থেকে হাতে কলমে যদি হচ্ছে ছেলেপেলেদের হচ্ছে গাইড করা হতো, তাহলে আমার মনে হয় হচ্ছে অনেক ভালো হইতো। আমি হচ্ছে পার্সোনালি ফিল করি যে এই জিনিসটা আসলে খুব অভাব।
আচ্ছা, আপনাদের দুজনের প্রবলেমসগুলো শুনলাম। আসলে এগুলা রিপ্রেজেন্ট করে আসলে শুধু আপনাদেরকে না, বাংলাদেশের যুব সমাজকে মনে হয় রিপ্রেজেন্ট করে আপনাদের প্রবলেমগুলো।
জি, অনেকটাই।
অনেকটা রিপ্রেজেন্ট করে। আরেকটা প্রশ্ন যে আপনি যে তিতুমিরে দুজন পড়াশোনা করতেছেন, আপনারা দুজনেই বলছেন যে ফিনান্সিয়ালি সামর্থ্য থাকলে আরো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন। এই জায়গা থেকে আপনার মনে হয় এমন কিছু কাজ করে যে চাকরির ক্ষেত্রে আপনাদের এই ভার্সিটির নামটা একটু দুর্বল থাকার কারণে আপনাদের কোনো প্রবলেম হবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, এখানে আসলে আমরা যতই বলি না কেন, দিন শেষে তো আসলে একটা বৈষম্য থাকে। যে একজন হচ্ছে এই টায়ারের একটা ভার্সিটি থেকে আসতেছে আর আমরা যারা হচ্ছে কোনো ভার্সিটি আন্ডার থেকে আসতেছি। তো দিন শেষে হচ্ছে কিছুটা বৈষম্যের শিকার তো হই। এটা আসলে আমার কথা না, আমি যেহেতু এখনো কোনো ইন্টারভিউ টিন্টারভিউ দিই নাই, তো আমাদের ইমিডিয়েট সিনিয়র যারা আছে বা আমার গ্র্যাজুয়েশন শেষ যারা করছে, তো ওনারাই বলে যে আসলে হ্যাঁ, এখানে আসলে যথেষ্ট পরিমাণ রেসিজমের একটা ব্যাপার স্যাপার আছে, যে যারা হচ্ছে টপ টায়ারের পাবলিক ভার্সিটিগুলো থেকে আসে ওদেরকে একটু হচ্ছে বেশি প্রায়োরিটি দেওয়া হয় নিয়োগের ক্ষেত্রে, কারণ ওদের হচ্ছে অ্যালামনাই স্ট্রং থাকে, তারপর হচ্ছে বড় বড় প্রতিষ্ঠানে হচ্ছে ওনাদের অনেক লোকবল থাকে আর কি। তো এই কারণে হচ্ছে মাঝে মাঝে হয়, সব প্রতিষ্ঠান না, কিছু কিছু হয়, এটা হচ্ছে আমাদের সিনিয়র যারা বলছে আর কি। এই তো।
আপনারা তো এখন থার্ড ইয়ারে আছেন, আর তো বেশি দিন নেই, আপনারা হয়তো বা ইনশাল্লাহ বের হয়ে যাবেন। আপনাদের কি মনে হয় যখন জব সেক্টরে যাবেন আপনারা কি কি প্রবলেমস ফেস করবেন? যদি পয়েন্ট করে বলেন যে জব সেক্টরে এই প্রবলেম ফেস করতে পারি আমরা।
আচ্ছা, জব সেক্টরে যে প্রবলেমগুলো আতে আমরা পড়তে পারি সেটা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে আমাদের জব করতে হলে যেই ধরনের দক্ষতাগুলো দরকার সেই দক্ষতাগুলো আসলে যেভাবে তৈরি হওয়ার কথা ছিল আমাদের সেইভাবে আসলে আমরা তৈরি হতে পারছি না। গভর্নমেন্ট থেকে শুরু করে টিচার, স্টুডেন্ট সব কিছু মিলিয়ে, তারপর হচ্ছে প্রতিষ্ঠান, সব কিছু মিলিয়ে অনেকগুলো সমস্যা একসাথে হয়ে এমন একটা অবস্থা ক্রিয়েট হয়েছে যেখানে আমরা আসলে পড়াশোনা ঠিকই করছি, অনার্স পাশ করে মাস্টার্স পাশ করে ঠিকই বের হয়ে যাচ্ছি, কিন্তু নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে পারতেছি না।
আচ্ছা, আপনি যখন পড়াশোনা শেষ করবেন রিসেন্টলি হয়তো শেষ করবেন, তখন আপনি যখন জব খুঁজতে যাবেন, বাংলাদেশের জব মার্কেটের কি অবস্থা আপনার মনে হয় এবং এইখানে আসলে কি কি প্রবলেম আপনি ফেস করতে পারেন বলে আপনার এখন মনে হচ্ছে, বা আপনি জবটা কি ইজিলি পাবেন? প্রথমে এটা বলেন।
না, ইজিলি তো পাওয়া আসলে খুব দুষ্কর ব্যাপার। ইজিলি পাওয়া যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে ধরেন আপনি সরকারিতে তো খুব বেশি কম্পিটিশন। তো এখন যদি প্রাইভেট সেক্টরের কথা চিন্তা করেন, প্রাইভেটে হচ্ছে একটা ওয়ার্ক লাইফ আর সেলারির ভিতরে একটা ইমব্যালেন্স কাজ করে। যেমন আপনি হচ্ছে মোটামুটি ২০-২৪ বছর পড়াশোনা শেষ করে যখন একটা প্রাইভেট কোম্পানিতে ঢুকবেন, তখন আপনি স্টার্টিং বেতন কত হবে? ১৫,০০০, ১৮,০০০। আপনি কি ২৪ বছর ২৫ বছর খাটছেন শুধু এই ১৫,০০০, ১৬,০০০ টাকা বেতনের জন্য? এটা তো অবশ্যই নাই। আর ঢাকা শহরে তো হচ্ছে অনেক বেশি খরচ। তো আপনি স্টার্টিং এ হচ্ছে ১৫-১৬ দিয়ে আসলে কতটুকুই বা আগাইতে পারবেন, কি বা করতে পারবেন? দিন শেষে তো আসলে মানে আপনি ২৫-২৬ বছর যে খাটলেন, পড়াশোনা করলেন বা যাই হোক, যাই করছেন না মানে খাটছেন যে, আপনি তো সেটার ঠিকমতো ভ্যালু পাইতেছেন না। এটাই তো। আর অন্যদিকে চিন্তা করেন যে যারা আসলে এই সময়টা হচ্ছে অন্য কোনো সেক্টরে কাজে লাগছে, ধরেন ব্যবসা করছে বা অনেকে হচ্ছে অনেক ফ্রেন্ড সার্কেল হচ্ছে বিদেশ চলে গেছে। তো ওরা ততদিন হচ্ছে যথেষ্ট পরিমাণে এস্টাবলিশ। তো ওদের হচ্ছে আমরা যেখানে হচ্ছে ১৫-১৬ হাজার টাকা বেতনের জন্য মারামারি করতেছি, কম্পিটিশন করতেছি, ওই জায়গায় হচ্ছে ওদের আসলে তেমন কোনো ইয়াই নাই। ওরা হচ্ছে যথেষ্ট পরিমাণে এস্টাবলিশ, এই তো আরকি।
আপনি নিজেকে নিয়ে যখন চিন্তা করেন তখন আপনি বেস্ট সম্ভাবনা কতটুকু আছে যে আপনার স্টার্টিং একটা জব হবে এবং সেটা সর্বোচ্চ কত স্যালারিতে আপনাকে নিবে বলে আপনি মনে করেন?
মানে হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন মানে কতটুকু পসিবিলিটি আছে যে আমি আসলে কোথাও জব পাবো কিনা, আর পেলেও হচ্ছে হাইয়েস্ট স্যালারি কত হইতে পারে?
হ্যাঁ, পাইলে কত হইতে পারে? রিয়েল লাইফের কথা, ইমাজিনেশন না, At max.
এই তো ১৭-১৮। এরকমই।
আচ্ছা,
মানে বর্তমানের হচ্ছে মার্কেটের ট্রেন্ড অনুযায়ী বা ১৭-১৮ আরকি।
বাট 17-18 হইলে it's best situation নাকি? মানে ভালো, মানে
মানে খারাপের ভালো একটা কথা আছে না?
খারাপের ভালো, খারাপের ভালো।
খারাপের ভালো। হ্যাঁ, ওয়ার্স্ট অফ the best এরকম আরকি।
আচ্ছা, আপনার কি মনে হয় এই জায়গাটাতে আপনি কি বলবেন?
ধরেন ২০,০০০-এর মতো এরকম হলে মানে যেভাবে মানুষজন জব ইয়া করতেছে সেভাবে বলতে গেলে ২০-২৫ এটাই মনে আশা করা যায় আরকি। কিন্তু মানুষের ইচ্ছা তো থাকে আরো অনেক বেশি। তবে এটলিস্ট এটা আরকি ২০-২৫।
20,000 টাকা যদি একটা জব আপনি হয় ইনিশিয়ালি, তাহলে আপনার মনে হবে যে না আমি ভালো করছি।
না, ভালো করছি এটা তো মনে হবে না। আপনি যেটা প্রশ্ন করলেন যে বাংলাদেশে আপনার মানে আমার কতটুকু স্যালারি হতে পারে যদি আমি অনার্স পাশ করার পরে জব নেই, সেক্ষেত্রে আমি ২০ বলব। যে আমার যে দক্ষতা সে অনুযায়ী ৳২০,০০০ মানে আশা করা যায়।
সর্বোচ্চ নাকি সর্বনিম্ন?
জি, জি, সর্বোচ্চ।
সর্বোচ্চ, আচ্ছা। But you are not quite happy, I can see. আচ্ছা, তো অনেকগুলো প্রবলেম আপনারা তুলে ধরছেন, স্পেশালি জব পাওয়ার ক্ষেত্রে যে প্রবলেমগুলো আসতেছে, যে প্রথম একটা প্রবলেম হচ্ছে আপনাদের জব ক্রাইসিস, অনেক কোম্পানিগুলা মানে কম বেতনে অ্যাভেলেবেল মানুষ পাচ্ছে, সো এই জন্য আমাদেরকে বেশি টাকা দিয়ে কেন নিবে তারা?
হুম।
আর মানুষ বিপদে পড়ে বাধ্য হচ্ছে যাইতে।
হুম।
সো ইভেনচুয়ালি কিন্তু ২০,০০০ টাকা দিয়ে কি হয় আসলে, স্বাভাবিক জীবন হয়? আপনি বলেন, ২০,০০০ টাকা দিয়ে একটা মানুষের লাইফ কেমন হয়?
চলা যায়, তবে খুব কষ্ট হয় আরকি। মানে একদম হাত বাঁধা থাকে, হ্যান্ড টাইট অবস্থা।
এক্স্যাক্টলি। আমার কাছে মাঝে মাঝে এমন এই সিচুয়েশনটাকে এভাবে এমন মনে হয় যে জাস্ট মানে দিন মজুরের মতো আমার জাস্ট আমি বাঁচতেছি এবং ওই কাজটা করতেছি, আমি খেয়ে পরে বাঁচতেছি, এতটুকুই, এর বেশি আর কিছু, তাই না?
অনেকটাই হচ্ছে দিনমজুররা তো হচ্ছে দিন আনে দিন খায়। তো আমাদেরটা হচ্ছে অনেকটা এরকম যে মাস আনে মাস খায় আরকি, এরকম আরকি।
আচ্ছা, তো আপনাদের একটা স্বাভাবিক লাইফস্টাইল লিড করার জন্য কত স্যালারি হইলে হয়?
না, এটা আসলে একেকজনের পার্সপেক্টিভ থেকে আসলে একেক রকম। বাট আমার ক্ষেত্রে এট লিস্ট তো ৪০-৫০ হাজার। মানে আমি হচ্ছে যেই সোসাইটি মেইনটেইন করে বড় হইছি, আমার আসল আশপাশের এনভায়রনমেন্ট যারা আসলে ধারা যেভাবে প্রভাবিত হইছি, তো আমার ক্ষেত্রে হচ্ছে ৪০-৫০ হাজার।
ভালো অ্যান্সার দিচ্ছেন। এটা depends on your society, your environment. Still minimum এই ৪০-৫০ হাজার টাকা এমন একটা স্যালারি হইলে আর কি স্বাভাবিক একটা ভালো লাইফস্টাইল লিড করা যায়। আপনার কি মনে হয়?
আমার মনে হয় এই এরকমেরই ৪০-৫০ এর কাছাকাছি।
আমি যদি বলি যে আপনারা এখনই একটা ভালো একটা অর্গানাইজেশনে ট্রাই করতে পারেন যেখানে আপনারা আপনাদের স্কিলের ভ্যালু পাবেন। আমি যদি বলি এমন কোনো অপরচুনিটির কথা যেখানে জব ভ্যাকেন্সি থাকবে অনেক অনেক থাকবে এবং আপনারা পারবেন, আপনারা যোগ্য এখানে অ্যাপ্লাই করার জন্য এবং আপনারা যেমন স্যালারি এক্সপেক্ট করতেছেন লাইক 40 to 50 এমন হবে স্টার্টিং স্যালারি। তো এমন অপরচুনিটির কথা আপনাদের জানা নাই, কিন্তু আমি যদি বলি এমন অপরচুনিটি আছে তখন আপনার কেমন লাগবে?
হুম, যথেষ্ট আশ্চর্য হুম আরকি।
অবশ্যই খুব ভালো লাগবে এটা।
আচ্ছা, it's real আছে, আপনারা জানেন না এবং অনেকেই জানে না এবং that's what I am doing, যে মানুষজনের আসলে এই প্রবলেমগুলো আসলে আমাদের যুব সমাজরা ফেস করে, বাট স্টিল এই যে আপনারা জানেন না, এমন মানুষ তারা জানে না, but it's real.
হুম।
There is a organization called Augmedix. আপনার নাম শুনছেন?
না।
না, না।
আচ্ছা, আমি বলি অর্গানাইজেশনটা কি। এটা হচ্ছে একটা আমেরিকান মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশন। এটার ক্রেডিবিলিটি নিয়ে কোনো সন্দেহ নাই। You can search it on Google, social media, যেখানে সার্চ করেন। অবশ্যই যেহেতু মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠান, 4টা দেশে ব্রাঞ্চ আছে। ইভেন ইউএস এর স্টক এক্সচেঞ্জে যদি আপনি সার্চ করেন তাদের ভালো একটা ভ্যালু আছে, মিলিয়ন ডলার কোম্পানি। সো বাংলাদেশে it's not like it's a new thing, নতুন আসছে এমন না, 12 বছর হয়ে গেছে বাংলাদেশে আছে, আপনারা জানেন না। এবং এখানে জব ভ্যাকেন্সির অভাব নাই। কেমন লাগতেছে শুনতে?
হুম, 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 সাউন্ড ইন্টারেস্টিং।
আচ্ছা, তো জব ভ্যাকেন্সির অভাব নেই। আচ্ছা, প্রথমে বলি এটা আসলে জব কাজটা কি। মেইনলি তারা ইউএস এর ডক্টরদেরকে সার্ভিস দেয় আর কি, মানে ইউএস এর ডক্টরদের অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন, মানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। ডক্টরদের সাথে অ্যাসিস্ট্যান্স লাগে, কি কারণে লাগে এই ডিটেলসে আমি এখন যাবো না, আপনারা অবশ্যই সার্চ করবেন, দেখে নেবেন। আমাদের চ্যানেলেও কন্টেন্ট আছে, বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি, দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। তো মেইনলি তারা ইউএস এর ডক্টরদের অ্যাসিস্ট্যান্টস প্রোভাইড করে থাকে ভার্চুয়ালি, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতেও আছে, ইন্ডিয়াতেও, শ্রীলঙ্কাতেও আছে, শ্রীলঙ্কা থেকে এবং ইউএসএ। তো এটা হচ্ছে তাদের কাজ। তো আপনি ফাইনালি একটা it's a honourable মানে একটা অনারেবল পেশা, ডক্টর অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা, পেশেন্টদেরকে হেল্প করা, এটা আসলে মোরালিটির দিক থেকেও ভালো একটা কাজ। সো এটা হচ্ছে তাদের কাজ। এখন আরও ইন্টারেস্টিং, আরও মজা পাবেন যদি আমি বলি যে এখানে আপনি যতবার খুশি ততবার ট্রাই করতে পারবেন। কথাটা শুনতে কেমন লাগে?
এটা খুবই মানে আশ্চর্য হচ্ছি যে এরকমও হতে পারে। আমার কাছে মানে স্বপ্নের মতো মনে হচ্ছে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন আপনাদের মনে আসে না যে আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এখানে আরও মজার বিষয় হচ্ছে যে এখানে আপনারা যে কেউ যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন শুনতে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে বিষয়টা এবং আমি অবশ্যই এটা দেখব।
আচ্ছা, so it's true, it's real. আপনাদেরকে বিশ্বাস হচ্ছে কিনা আমার কথা শুনে, মানে আসলে আপনারা কি ভাবতেছেন বলেন?
না, আশ্চর্য হচ্ছি আসলে। এরকম আগে কখনো শুনিনি তো, তাই একটু সারপ্রাইজ হইতেছে আরকি।
বাট it's true, আপনারা অবশ্যই সার্চ করবেন। এবং প্রথমত এখানে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, তাদের রিকোয়ারমেন্টস অবশ্যই আছে, তারা সবাইরও তো নিবে না। হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করে বাট চান্স পায় না। কারণ হচ্ছে এটা তো অবশ্যই যাকে তাকে নিতে পারবেন, এখানে স্কিল দরকার। আপনি যে দক্ষতার কথা বলতেছিলেন, ইট রিকোয়ার্স দক্ষতা, দক্ষতা দরকার। এই দক্ষতাটা কি দক্ষতা? এটা হচ্ছে আপনার english ল্যাঙ্গুয়েজ বা english কমিউনিকেশন, এটার উপর ভালো একটা দক্ষতা থাকা লাগে। এটা একমাত্র দক্ষতা। আপনার এডুকেশন গতানুগতিক এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তারপরে সার্টিফিকেট লাগবে না। আপনি তিতুমিরের বলে যে আপনাকে ছোট করে দেখবে, it won't happen here. এটাই আসলে হওয়া উচিত। আপনি ইংলিশে কেমন?
বলতে গেলে মোটামুটি, মোটামুটি বলতে মানে নগণ্য বলা চলে।
আপনি ইংলিশে কেমন?
হুম, মোটামুটি আসলে খুব বেশি প্রফিশিয়েন্ট না এখনো আরকি।
আচ্ছা, বুঝতে পারছি, অ্যাভারেজ বলা যেতে পারে। আপনাদের জন্য শুভকামনা রইল। আর হচ্ছে if it's true, আপনারা যদি দেখে শুনে আসলে আমার কথাগুলো আসলেই সত্যি পান এবং আসলেই ভালো লাগে, অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, ফ্রেন্ডসদের সাথে। আসলেই এই যে মানুষরা এত সাফার করতেছে, তারা কিন্তু একটু ট্রাই করলে এই যে আপনার যে অ্যাভারেজ অবস্থায় আছেন, আপনি নিজেই বলেন আপনার এখন এই অবস্থা থেকে আপনার অবশ্যই একটা ভালো ইংলিশের লেভেল দরকার। অ্যাট ম্যাক্স আপনি ট্রাই করলে তো পারবেন। অ্যাট ম্যাক্স কত সময় লাগতে পারে যদি সিরিয়াসলি পড়াশোনা করেন?
আমার মনে হয় ৬ মাস থেকে ১ বছর।
অ্যাট ম্যাক্স 1 বছর যদি সিরিয়াসলি একজন পড়াশোনা করে। আপনার
৪ থেকে ৬ মাস সর্বোচ্চ।
সর্বোচ্চ। সো এটা দেখেন, অথচ আমরা যুব সমাজ এরকম জবও পাই না, একটা জবের জন্য কত বছর পড়াশোনা করি, তাই না? সো আমার মনে হয় এটা আসলে খুবই ভালো অপরচুনিটি বাংলাদেশের যুব সমাজের জন্য। সো এই জন্যই আসলে আমি আপনাদের সাথে বা সবার সাথে কথা বলার ট্রাই করতেছি এবং আমার মনে হয় আপনারা নতুন একটা জিনিস পাইছেন, ভালো কিছু পাইছেন, এই আর কি। ধন্যবাদ আপনাদেরকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
স্বাগতম।